দর্শক আসসালামু আলাইকুম, মিরসরাইয়ের মিঠাছড়া গরুর বাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, আমাদের দুই দুইটা ভিডিও অলরেডি চ্যানেলে উঠে গেছে। এখন আপনি একটু আপনাদেরকে গৃহস্থ ঘরের গরুরগুলোর দরদাম কেমন এটা একটু জানানোর চেষ্টা করবো। একটু এদিক থেকে যদি দেখাই, এদিকে কিন্তু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালেকশন ভালো, খামারে পালার জন্য নিতে পারবেন আপনারা। একটু দেখাই, যদিও গরুর বেশ চমৎকার চমৎকার গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? গরু আপনাদের?
না না না,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইলেন এটার দাম?
বিক্রি করছি সাতাশি হাজার।
কত করছেন? মাশাআল্লাহ। পরেরটা
এটা তো দাম চাই একশো, এত মূল্য নাই।
মূলায় না, বেচা কেমন? বেচা কেমন?
বেচা মূল্য সত্তর, বেচা পঁচানব্বই আছে,
সত্তর। বেচা কেমন এগুলো? পঁচানব্বইয়ের উপরে। আর এগুলো
এটা সতেরো আছে, লাখের আছে
সত্তরের উপরে লাগবে। কত কতগুলো আনছেন আজকে?
দশটা।
দশটা। বেচা হয়েছে?
দিচ্ছি নিচে তো আশি করে করে লয়ে যাবো।
চারটে। কোন চারটা?
আর একটা
আচ্ছা আচ্ছা। এগুলো এগুলোর দাম কেমন?
এগুলো নব্বই আছে, নব্বই আছে, পাল্লা পাল্লার লাই।
নব্বই। উঁচু লাগবে। আচ্ছা, পালার জন্য জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ, দেখেন না একটু লিপস্টিক আছে, এটা দাম বেশি।
ইয়া হাজানব্বই হাজানব্বই মূলা
সাইওয়াল নব্বই আছে।
পঁচানব্বই মূলায়।
না না, পঁচানব্বই মূল্য রে ভাই, সাতাশি অষ্টআশি মূল্য, নব্বই আছে লাগবে,
মিশে কথা বলে লাভ নাই, নব্বই
নব্বই উঠে লাগবে এক কথা।
নিচে লাগবে, নিচে না, যা আছে নব্বই নিচে না।
নব্বইয়ের উপরে লাগবে। আচ্ছা, আর এগুলো সব লাখের উপরে নাকি?
এগুলো লাগানো আছে, এটা বিক্রি করছি, ওইটা বিক্রি করছি, লালটা বিক্রি করছি আটানব্বই।
আচ্ছা, এটা এটা বিক্রি হয়েছে। লালটা কত? আটানব্বই। আটানব্বইতে বিক্রি, আটানব্বইতে বিক্রি হয়েছে।
হ্যাঁ, আটানব্বই বিক্রি করছি। এবং হাসিলে করা নেই, এখন আর নেও নাই, গোস্তলাই না, গোস্তলাই
হাসিল গোস্তলাই নিছে। আচ্ছা, ভালোই ভালো ভালো কিনছে।
তিন মন দশের আছে।
আটানব্বই।
আটানব্বইতে কেমন কিনছে ভাই?
ভালো ভালো ভালো, এটা ভালো।
ভালো কিনছে। আটানব্বইতে তো ভালোই কিনছে। তো মানে দর্শক বোঝা গেল কম আছে গরুর দাম, মোটামুটি কম দেখতেছি, আসতে পারেন,
সব গরু আসে এখানে, সব দেখেন, সব গরু আসে এখানে। দাম কম আছে বলে, দাম কম, সব দাম, দাম কম।
দাম কম, দাম কম।
দাম কম আছে। আপনারা যারা নিতে চান খামারে পালবেন আপনারা।
ইয়ে জনাল জনাল ব্যাপারী, ইয়ে জনাল ব্যাপারী,
ওই ওস্তাদের দেখেন, এটা আমার ওস্তাদ, ওস্তাদের বাজার।
আচ্ছা
এ আগে মরক বের করছে, নিয়ে গরু বের করে।
আচ্ছা, ইনশাআল্লাহ দিনে দিনে মানুষ উন্নতি হয়, উন্নতি হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? বেশ, বাজার একটু দেখাই এদিকে একটু। আমি চলে এলাম মিঠাছড়ায়। ভাই এটার দাম কেমন? বড় ভাই কত চাইছেন এটা?
পাঁচ
চাওয়া দাম বেচতে গেলে কি দশ হাজার কমবো না পাঁচ হাজার কমবো?
এটা বেশি হলে এরকম আর
এরকম মানে মূলামূলি করলে আশিতে পাবেন এটা? আশির মধ্যে পাবে না একটু বেশি লাগবে?
পাঁচ
পঁচাত্তর, পঁচাত্তর হলে বেঁচে ফেলবেন।
মারি পাঁচ তুলে গেছিলাম।
আচ্ছা, আর এটা
এটা আশি রয়েছে।
আশি হলে বেঁচে ফেলবেন। আচ্ছা, দেখাই দর্শক, গৃহস্থ করার গরু এগুলো তো গৃহস্থ, ওরা গৃহস্থ তো নাকি ভাইয়া? গৃহস্থের। আচ্ছা, গৃহস্থের গরুগুলো দেখাই একটু। আপনারা অনেকেই গৃহস্থের গরু নিতে চান তো দরদাম একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো চড়ে খাওয়া গরু। আবার যদি একটু এদিকে যাই, ভিতরের দিকে বেশ সব দিকে আছে। আহ এটা একটু জানি ভাই কত চাইছেন ভাইয়া এটা? পঁচানব্বই। পঁচানব্বই হাজারের গরুটা একটু দেখাই। বেচা কত?
বেচবেন কত ভাইয়া? দাম দরের উপরে, কাস্টমারের উপরে ডিপেন্ড করবে, মূলামূলি করতে হবে এই আর কি, মূলামূলি করে নিতে হবে। কত চাইছেন এটা কাকা? এক লাখ পাঁচ। মূলামূলি করলে কি নব্বইতে থাকবো নি এরকম? আচ্ছা, একটা আইডিয়া ঠিক আছে তাহলে, আমার আইডিয়া যায় না একবারে, মোটামুটি আইডিয়া আছে, খারাপ না। এই দিকে আবার একটু গাভি দেখাই। আসলে এটা হচ্ছে
আর কাকার কাল ছবি উঠায় না, আর কাকার কাল ছবি উঠায়।
না, ছবি তো অলরেডি চলতেছে না, এই যে তুলে ফেললাম একদম দুজন। ভালো আছেন আপনারা? বাজারে কেন আসলেন আজকে? গরু কিনতে আসলেন নাকি?
হ্যাঁ
গরু এখন দেখলেন একটা, কেমন কি দেখলেন?
ঠিক আছে,
মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। যে সবার কাছ থেকে একটু সার্টিফাইড দিচ্ছে বাজারে আর কি, আমি আপনারা যাতে বাজারে আসতে পারেন। কাকা এটা কত চাইলে? কত চাইছেন এটা? কত চাইছেন? পঁচাশি। বেচা কেমন?
বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ।
সত্তর লাগবো, সত্তরের নিচে আর নামা যাবে না। মানে যদি যোগানে হয় বা মূলামূলিতে আলোচনা হয় তাহলে নামবেন না। আচ্ছা, বুঝতে পারছি। তার মানে উনি বলতে চাচ্ছে দর্শক যে একটু মূলামূলি করতে হবে বাজারে, একটু টানাটানি না করলে তো গরু কিনতে পারবেন না। একটু বাজারে আসেন, দেখেন, যাচাই করেন, মূলামূলি করেন, তারপরে আপনি আপনার পছন্দের গরুটা কিনেন।
আসিল এখন কমাই দিছে, এখন লাখে আড়াই হাজার, আগে নিত তিন হাজার, এখন আড়াই হাজার।
হাসিল কত করে নেয় এখন? তিন হাজার, এখন আড়াই হাজার করে নিয়েছে। যদিও সরকার নির্দেশনা যেটা থাকে ওটা আপনারা সবাই জানে, পাঁচ হাজার।
সরকার নির্দেশনা পাঁচ হাজার।
হ্যাঁ, এখানে একটু কমায় নিচ্ছে। মিঠাছড়ায় আছি প্রতি বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে আমি আসলাম আজকে বৃহস্পতিবার। তো একটু ভিতরের দিকে যাবো। এটা কেমন কি দাম ভাই? কত চাইছেন এটা? ষাট হাজার, ষাট হাজার টাকা গাভি। গৃহস্থ ঘরের বাজারটা দেখাচ্ছি, গাভি আছে, ষাঁড় আছে, সবই আছে এখানে। আহ এরপর একটু এদিকে যাই, ঘুরাই ঘুরে ঘুরে। ভাই কত কয় টাকা চাইছেন? হ্যাঁ,
তো বেচা যান না এখন।
চাওয়া কত কত চাইলেন? পঞ্চাশ হাজার। আচ্ছা, পঞ্চাশ হাজার, বেশ ঠিক আছে। কত চাইছেন কাকা? এক লাখ চল্লিশ। গাভীর গরু হলে এক লাখ চল্লিশ। ও মা রে মা, গরু বড্ডা আছে। বেচা কত? বেচা কত? নব্বই হলে কি বীজ কি দিছেন?
দুধ আছে না দেখি
শাহিওয়াল দশ টিলের হয় না, পাকিস্তানি হয় শাহিওয়াল। আচ্ছা কাকা মনে হয় একটু দুষ্টামি করতেছে আমার সঙ্গে, যা হোক।
না, ইয়ে ইয়ে হাতরারি করে লইলে আপনার তো কই ভিডিও কথা বলি।
বাজারে আসলে প্রচুর গরু আছে, আসবেন। ওই কাকা একটা বড় গরু রাখছে, একটু দেখি কাকা এটা কত চাইলো। কাকা কত চাইছেন? এক লাখ পঁচাশি। আচ্ছা পঁচিশ, পঁচিশ হাজার। আচ্ছা বেচা কত কাকা? না আমি তো গরু কিনি না, আমি তো এটা প্রচারের জন্য বানাচ্ছি ভিডিওটা।
ও
কথা বলে এক লাখ পনেরো মূলার, এই এক লাখ পনেরো মূলার, এক লাখ পনেরো মূলার যে আছি আলহামদুলিল্লাহ।
একটা পনেরো মূল, এক লাখ পনেরো মূলাই। জি বুঝলাম, জি ভালো আছেন আপনি? এক লাখ পনেরো মূলাই বান্ধা হয়েছে মনে হয়। যাই হোক, বাজারে আরো এরকম অনেক গরু পাবেন আপনারা। আমিও চেষ্টা করছিলাম আপনাদেরকে আস্তে আস্তে বের হয়ে যাব, তো এইদিকে একটু বেশ কিছু গাভী গরু টরু দেখতে পাচ্ছি। চেষ্টা করলাম, চিন্তা করলাম যে একটু আপনাদেরকে একবারে এই বাজারটাও দেখাইয়া যাই। ভাই কত চাইছেন? একশো দশ। বেচা কেমন? বিরানব্বই এর মধ্যে হলে দিয়ে দিবেন। আশি আশি পঁচাশিতে পাবে নাকি? পঁচাশি আশির মধ্যে পাবে?
না না,
পাবে না। আচ্ছা, দুধ কেমন দেয়? দুই লিটার দেয়। দেশি গরু একটু কমে দিবে, এটাই স্বাভাবিক। দুই লিটার দুধ তো খারাপ না, মূলামূল্য করতে হবে নাকি? দরদাম করলে নিতে পারবে, দরদাম করলে নিতে পারবে। এগুলোই আছেন না আরো আছে ওদিকে? আচ্ছা আচ্ছা, তো একটু দেখাই, আমি একটু ঘুরে ঘুরে আসতেছি। ভাই এটা কত চাইছেন? কত? পঁয়ষট্টি। শুধু এক পিস? এক পিস। আর এটা পঁয়ত্রিশ চাইছেন। আচ্ছা, গাভী গরু, দর্শক যাদের গাভী গরু লাগবে একটু মূলামূলি করে। এটা পঁচাশি, পঁচাশিটা একটু দেখাই। পঁচাশি ভালোই, খারাপ না। গরু আছে, প্রচুর গরু আছে বাজারে। চাই বাছুরটা কত চাইলেন কাকা? কয় টাকা? কত? পঁচপান্ন। বেচা না চাওয়া? চাওয়া। এমনি বেচতে গেলে একটু কত কমবে? দুই হাজার তিন হাজার কমবে। মূলামূলি আলোচনার মাধ্যমে হবে আর কি, আলোচনা সাপেক্ষে হবে। বেশ সুন্দর। ভাই আপনারটা কত চাইছেন?
আইসি ভাই তিরিশ হাজার,
তিরিশ হাজার। বেচা পঁচিশ হাজার হলে বেঁচে ফেলবেন।
পেঁচা পঁচিশ হাজার।
বাহ, আছে পালার জন্য যারা পালবেন আর কি। এদিকে র্যাম্প আছে, গরু উঠানো নামানোর জন্য র্যাম্প আছে, এদিকে একটা আছে। কাকা আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা?
এটা তো দাম বেশি, বিয়াল্লিশ
বেচা
দশ মনে করেন বত্রিশ তেত্রিশ যা
যা পায় আলোচনার মাধ্যমে নিবেন আর কি। আচ্ছা, এই জোড়া দেখি, এটা কত চাইছেন? কত? পঁচাত্তর।
গাড়ি কইছিলাম,
হ্যাঁ, কত কইছিলেন?
গাড়ি আমি বিয়াল্লিশ কইছিলাম, আর সাতচল্লিশ কইছি, দেনা পাচ্ছে তো কিছু না, গাড়ির ওলানো দুধ না, দুধগুলো থান না।
দেখাইবেন, ক্যামেরা তো আমি চালাই, আপনি চালাইলে হবে না তো। তো দর্শক, আসলে চাওয়া দাম একটা থাকে, মূলামূলি করতে হবে, বাজারে এসে একটু আলোচনা করতে হবে, তাইলে আপনি গরু কিনতে পারবেন। মূলামূলি ছাড়া হবে না। অবশ্যই আপনার থার্ড পার্সন থেকে না নেওয়ার চেষ্টাটাই করবেন, যেই মূল মালিক আছে ওনার সঙ্গে কথা বলে আপনারা গরু কিনবেন। কাকা ক টাকা চাইছেন এটার দাম?
দাম
বাউান্ন। বেচা
পঞ্চাশ।
পঞ্চাশ। সীতাকুণ্ড থেকে চলে আসলো নাকি? আমার কাকা, আমার ফকিরাটা আমার লগে দেখা হয়, কাকার লগে।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক একটু যে সবাই আসলে খুবই পরিচিত আমার, মেজরিটি ব্যাপারে এখানকার আমার পরিচিত, সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক আমার আছে। তো বেশ আসি যাই, দেখা সাক্ষাতের মধ্যে হয় আর কি। কি অবস্থা ভাই, ভালো? ভাই কত এটার দাম? জি বায়ান্ন। চাওয়া না বেচা? বেচা বায়ান্ন। আচ্ছা প্রচুর সীতাকুণ্ড। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। এই কি খবর? কত এটা কত
এটা পাঁচষট্টি চাই।
চাইতেছেন?
হ্যাঁ, বেচা পঞ্চান্ন।
বেচা কয় টাকা? পঞ্চান্ন। মূলায় কত?
মূলত হয় আটচল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ।
আচ্ছা পঞ্চাশে ভাইবেনি?
পঞ্চাশই দেওয়া যায় না, বাউন্ন তিপ্পান্ন লাগবে।
দেওয়া যায় না, বাউান্ন লাগবো? আহ এরকম লাগবে, বুঝছি আমি, বুঝি একটু বিষয়ে বাজারে আইতে আইতে বুঝি বলছি। কত চাইছেন এটা?
বিয়াল্লিশ বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাওয়া, বেচা চল্লিশ। এদিকে গরু আছে দর্শক, প্রচুর গরু বাজারে, আমি চারিদিকে আসলে গরু দেখছি। তো দর্শক এরকম অসংখ্য গবাদি পশু কিন্তু বাজারে রয়েছে, আপনারা বাজারে আসবেন। কত এটা কাকা, কত চাইছেন?
দমন দিবেন না নাকা।
না আমি তো গরু কিনি না, আমি প্রচারের জন্য বানাচ্ছি আর কি ভিডিও।
হ্যাঁ,
কত চাইলেন এক জোড়া? কত চাইলেন?
এক জোড়া চাইছি তো নব্বই হাজার,
নব্বই হাজার। মূলায় কত?
সত্তর পঁচাত্তর এরকম।
সত্তর পঁচাত্তর এরকম মূলা। একটু দেখাই দর্শক আপনাদেরকে। তো মূলামূলির মাধ্যমেই কিন্তু গরু কিনতে হবে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন। বাজারটা প্রতি বৃহস্পতিবারে হয়। আছি মিঠাছড়ায়, আমরা মিরসরাইয়ের। তো এটা হচ্ছে পুরো বাজারের চিত্রটা, আমি একটু যদি এক নজরে আপনাদেরকে ঘুরাইয়া দেখাই। বাজারের কন্ডিশন কিন্তু এগুলো আপডেট হয়েছে, গত বছর টিন দেখছিলাম আমি, এগুলো মোটামুটি আপডেট করছে। বাজারের কন্ডিশনও ভালো, বাজারটাও বড় আছে, গবাদি পশু প্রচুর আছে। আপনারা আসেন, দেখেন, কিনেন। মিরসরাই কিনা
আমাদের এখানে গরুর দাম কম, অনেক কম, অনেক কম।
কম, অনেক কম, অন্য বাজারের চেয়ে কম আছে, অনেক কম। তো দর্শক ভিডিও তো আমি যেহেতু তিন তিনটা ভিডিও আমি বানাইছি এই বাজারে, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন।
আমার নাতি এখানে যে গরুগুলো বেচে একবারে দাম কমে বেচে, কম দামে বেচে।
জি কম কম দামে বেচে। ও আচ্ছা,
আমার নাতির বয়স কত দেখছেন?
হ্যাঁ। এই তোমার নাম কি? মাশাআল্লাহ। গরু বেচছো নি আজকে? বেচছো একটাও? এটা কত চাইছো?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ। লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ে? কোন স্কুল? মাদ্রাসায়। বাহ মাশাআল্লাহ। হাফেজ হবা? হাফেজ হবা না কেন? কোরআনে হাফেজ হবা, হাফেজ হইতে হবে, হাফেজ হইতে হবে কোরআনে, কোরআন শিক্ষা শিক্ষিত হবে, আমরা মুসলিম।
আমি হাফেজ
তো দর্শক এরকমই ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রবাস থেকে বিদেশ থেকে অনেক মানুষ আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা আমরা আসলে খুবই সিক্ত।
আমাদের এখানে একবারে
দেশ থেকেও প্রচুর শেয়ার করছেন আপনারা, তো ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
দশ বারোটা গরু আনি আমরা।
দেখা হবে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দশ বারো।